সাকিল থেকে সুরাজ, সুন্দর গোল দেখতে পেলাম একটা, সুন্দর গোল, ছেঁড়া গোল দিল।
চালু শুরু আরম্ভ, ড্যান্স হাঙ্গামা।
সাকিল,
সহ সভাপতি
সাকিল থেকে সুরাজ,
মুজাফফর রহমান।
সুরাজ ব্যাকপাস সাকিল, সুরাজ, সুরাজ থেকে সাকিল থেকে সুরাজ, সুমন, গোল ইরশাদ আছে, টাচ হয়েছে, গোলকিপার সাকিল, গোলকিপার সাকিল থেকে সুমন থেকে সাকিল,
আমি তোমরা দেবো না, হ্যাঁ দিচ্ছ না, খেয়ে লেছে পাড়া।
সাকিল থেকে সুরাজ,
হ্যাঁ দে পয়সা দে, এই দে, এবারে সেখানে পয়সা দিবি। এ আলা ভাই, এ চার পয়সা দেবে তো, আমি পুরো জানি নাকি দিতে হবে না।
সুন্দর শট ছিল, সেভ দিয়েছে সাকিল, ব্যাকপাস সাকিল, সুন্দর পাস সাকিল, বল নিয়ে এগোচ্ছে সাকিল, সাকিল থেকে সুরাজ, সুন্দর গোল দেখতে পেলাম একটা, গোল সংখ্যা এখন 1-0। গোলকিপার সাকিল, সুমন থেকে সুরাজ, সাকিল থেকে সুরাজ, back pass Shakil, Suman, half time. দ্বিতীয়ার্ধ শুরু হয়েছে, গোলকিপার সাকিল,
ও বাবা, ভিডিও করছে এখানে বসে আমি একটু আগে এসছি আমি। এ আমিনা আমিনা ও ও
শাকিলের শট কিন্তু বাইরে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আক্তার ফকিরি,
সুন্দর পাস এদিকে কিন্তু বাঁচিয়ে দিল সুরাজ। গোলকিপার সাকিল, সাকিলের শট কিন্তু বাইরে।
আমার হেভি গাইছি
সাকিলের শট বাইরে। সুমন, সাকিল, সুরাজ, সুমন,
এই তো এই লালটু করে চৌকাছে
সুমন থেকে সাকিল, সুমন,
এই তো লালটু
রং পাস মানে সাকিল,
মারবে তাই।
সাকিলের শট কিন্তু সুরাজ সেভ। সুমন, সুমন থেকে সুরাজ, সুন্দর সেভ আছে। সুমন থেকে সাকিল, সুরাজ, সুরাজ, সাকিল, সাকিল থেকে সুমন,
মিরাজ ফকির ছেলে মিরাজ, তুমি যেখানে থাকো লাইট বোর্ডে লাগিয়ে দিয়ে যাও।
সুমন সেভ, সাকিল,
এটা সেমিফাইনাল।
ও রেবদা,
ফিরোজ, মিরাজকে ফোন করো, লাইটটা লাগিয়ে দিয়ে যেতে বলো।
গোলকিপার সাকিল শট, সুন্দর পাস ওখানে, গোলকিপার সাকিল, সাকিলের শট কিন্তু বাইরে।
এরা মাথা ঠান্ডা করে ফেলবে।
সুরাজ, সুন্দর সেভ, সাকিল, সুরাজ থ্রো করেছে, সাকিল, সাকিলের শট,
হেভি মারেছে।
সাকিলের সেভ আছে এখানে।
এই এরকম চুপ চুপ ও বাড়ি চলে গেছে। না, এই সাদা কালার টিমই খেলছে।
সুরাজ, সুরাজ থেকে সুমন, সাকিল থেকে সুমন, সুমন থেকে সুরাজ, সাকিল সেভ, গোলকিপার সাকিল, সুমন, সুন্দর সেভ এখানে সাকিল। 2 মিনিট এক্সট্রা টাইমের খেলা হচ্ছে। সুন্দর গোল, ছেঁড়া গোল দিল গোলকিপার সাকিল। ও রেবদা, এই যে রেবদা, একটু গোলকিপার সাকিল
1-0। আর তোর ওই ইয়ে ফার্স্ট খেলায় 3-0 করে তিনটাই তো ইয়ে করেছিল।
পেনাল্টি করে ফেলেছে সাকিল। সুন্দর গোল।
ফেসবুক লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে না এমনি?
2-1।
হ্যাঁ, লাইভ হচ্ছে না, এমনি ভিডিও হচ্ছে।
কটা খেলা করেছো?
এই দুটো তিনটে মনে হয় করেছি। কোয়ার্টার ফাইনাল দুটো করেছি, আর
কোয়ার্টার ফাইনাল মানে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল করেছিল নাকি?
না 3 আর 4 করেছি। সাকিল থেকে সুমন, আমাদের 2 নম্বর হয়েছে তাই না?
ঠিক আছে, এই থাকতো তাহলে দেখতাম, বুঝলে।
খেলা শেষ।